সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ চিত্রনায়ক জায়েদ খান বিনোদন ও ব্যক্তিজীবনের নানা বিষয় নিয়ে মন্তব্য করে প্রায় সময়ই আলোচনায় আসেন তিনি। জায়েদ খানের মন্তব্য ঘিরে আলোচনার পাশাপাশি সমালোচনাও হতে দেখা গেছে। এবার নতুন এক বিতর্কে জড়ালেন তিনি। সম্প্রতি ফেসবুকে একটি গাছের ছবি পোস্ট করে জায়েদ খান দাবি করেছেন গাছটি নিউটনের সেই বিখ্যাত আপেল গাছ, যেটি নাকি লন্ডনের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ট্রিনিটি কলেজে অবস্থিত।
এটা আমি ফেসবুকে দেখেছি, এটা নিউটনেরই একটা গাছে, ওখানে পুরো সাইনবোর্ড লেখা আছে, প্রতিনিয়ত হাজার হাজার মানুষই নিউটনের এই সেই ক্যামব্রিজে ভিড় করে এই দেখার জন্য। তারই গাছের ক্লোন করে বারান্দায় তিনি বসতেন, ক্লোন করে ওই গাছটাই, ওই ক্লোন করা গাছ থেকেই ওখানে যে সাইনবোর্ডটা লেখা আছে নিউটনের কথাই লেখা আছে। আমি না বুঝে না জেনে ওখানে না গিয়ে 2 ঘন্টা পথে আমি না বুঝে পোস্ট দিইনি। অনেক মানুষ অনেক কথা বলে, নিউটনের হয়তো অরিজিনাল গাছটা অন্য জায়গা ছিল, এটারই সেই গাছের ক্লোন গাছ, বিতর্কিত অনেক বিষয় থাকে। বাট ওখানে ক্যামব্রিজের যেখানে টিনটিনিয়া কলেজ, সেই কলেজে এই গাছটিকেই মানুষ দেখতে আসে এবং আপেল ধরে ধরে ওটার সাথে ছবি তোলে।
তার মানে এটা কোনো ক্লোন না, এটা সরাসরি ওই গাছটাই ছিল।
না, কেউ কেউ বলছে ক্লোন থেকে তৈরি, কেউ, বাট ওখানে যে সমস্ত জায়গায় পরিচিতি থাকে না, ওখানে যে বোর্ডটা লাগানো আছে সেই বোর্ডে নিউটনের কথাই লেখা আছে, নিউটনের সেই আপেল গাছের কথাই বলা হয়েছে। এখন এটা কি পুরাতন সেই গাছ যেটা থেকে উনি বারান্দায় বসে ফল পড়তে দেখেছিলেন না, ওই গাছটা এতবার 100 এত বছর হাজার বছর নাও বাঁচতে পারে, ওইটারই এবার ক্লোন করাও গাছ হতে পারে। বাট আমি গিয়েছি, ছবি তুলেছি, সবাই নিউটনের গাছ বলেই দেখে ওটা। সারা পৃথিবীর থেকে মানুষ আসে ক্যামব্রিজ ওই কলেজে দেখার জন্য। আমি ভুল কোনো পোস্ট দেই নাই যে না না গিয়ে অন্য একটা গাছকে দিয়েছি, এটা আবারও আমি ডিফাইন করলাম। আসলে ওটা ওই নিউটনের গাছের সামনে বসে।